এই দুনিয়াতে এমন অনেক ব্যক্তি ছিলেন এবং আলহামদুলিল্লাহ এখনও আছেন, যারা অগণিত গুনাহ করার পরও আন্তরিকভাবে তাওবা করার কারণে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে পরিগণিত হয়েছেন। খোরাসানে এক মুক্তমনা যুবক বাস করত। সে ছিল পিতামাতার একমাত্র সন্তান। যুবকটির নাম ছিল আব্দুল্লাহ। রাত দিন সে খেলাধুলা, গান বাজনা আর আনন্দ ফুর্তিতে মেতে থাকত। ধীরে ধীরে তার কিছু মদপ্য বন্ধুবান্ধব জুটে গেল। তাদের সাথে মেলামেশা করতে করতে সেও আস্তে আস্তে মদ পান করা শুরু করে দিল। সঙ্গদোষে লোহা ভাসে যাকে বলে। চোখের সামনে ছেলের এহেন অবস্থা দেখে তার পিতামাতা সর্বক্ষণ অস্থির অবস্থায় থাকত। ছেলের চিন্তায় তাদের খাওয়া দাওয়া, ঘুম, আরাম নেই বললেই চলে। সারাদিন তারা শুধু আফসোস করত আর আল্লাহর কাছে ছেলের হিদায়াতের জন্য কেঁদে কেঁদে দোয়া করত। ছেলেকে সুপথে আনার জন্য তারা অনেক চেষ্টা করল, কিন্তু সব চেষ্টাই যেন বৃথা গেল। কারণ মানুষের মন পরিবর্তন করার ক্ষমতা কোনো মানুষের নেই, তা করতে পারেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরও বাবা মার মন বলে কথা, যে যাই পরামর্শ দিত তারা তাই করত। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ছেলের ফিরে আসার জন্য প্রাণ ভরে দোয়া করত। এক রাতে আব্দুল্লাহ তার বন্ধুদের নিয়ে শারাবখানায় আনন্দ ফুর্তিতে মত্ত হল। গান বাজনার আসরও বেশ জমে উঠল। সবাই যখন নেশার ঘোরে মত্ত, তখন আব্দুল্লাহর দু চোখে ঘুম নেমে এলো। ক্ষণিকের জন্য বালিশে মাথা রাখল সে। ঘুমের ঘোরে হঠাৎ সে এক আশ্চর্য স্বপ্ন দেখল। সে দেখল একটি সুশোভিত বাগান। চোখ জোড়ানো সেই বাগানের একটি গাছের ডালে বসে আছে সুন্দর এক চড়ুই পাখি। পাখিটি তার সুরেলা মিষ্টি আওয়াজে পবিত্র কোরআনের একটি আয়াত তিলাওয়াত করছে। আর সে আয়াতটি ছিল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। এখনও কি সে সময় আসেনি যখন আল্লাহ পাকের কথা শুনে মুমিন বান্দাদের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে উঠবে এবং তাতে নম্রতা সৃষ্টি হবে? তড়িৎগতিতে আবদুল্লাহর ঘুম ভেঙে গেল। সে মিনমিন করে বলল, হে মহান আল্লাহ, সে সময় এসে গেছে। হে আমার মহান স্রষ্টা, সে সময় উপস্থিত হয়ে গেছে। আল্লাহর ইচ্ছায় ছোট্ট এই স্বপ্নটি আবদুল্লাহর মনে এক বড় ধরনের ভাবান্তর সৃষ্টি করল। এরপর তার সামনে থাকা সবগুলো মদের বোতল সে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলল। দোতারা সেতারা ভেঙে টুকরো টুকরো করে ফেলল। তারপর অজু ও গোসল করে নিজেকে পবিত্র করে মনকে স্থির করে তাওবা করে নিল। দৃঢ়চিত্তে আল্লাহর কাছে ওয়াদা করল, আর কোনোদিন সে আল্লাহর নাফরমানি করবে না, আর কোনোদিন কোনো খারাপ কাজের কাছেও যাবে না। ওই দিনের পর থেকে যুবক আবদুল্লাহ এমন এক পরিশুদ্ধ জীবনযাপন করতে লাগল যে তাকে দেখলে মনে হতো তার দ্বারা কোনোদিন কোনো গুনাহের কাজ সংঘটিতই হয়নি। তাওবাতুন নাসুহা বা নির্ভেজাল তাওবা হয়তো একই বলে। শুধুমাত্র একটি আয়াত, একটি আয়াতই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল।
সুপ্রিয় শ্রোতা, আপনারা নিশ্চয়ই যুবকটির পরবর্তী জীবন সম্পর্কে জানতে চাচ্ছেন। হ্যাঁ, এ যুবক আবদুল্লাহ সেই বিখ্যাত ইসলামিক স্কলার, দুনিয়ার মানুষ যাকে আবদুল্লাহ ইবনে মুবারক রহেমাহুল্লাহ নামে চিনে। সুবহানাল্লাহ, ছোট্ট একটি স্বপ্নই তার জন্য যথেষ্ট ছিল নির্ভেজাল তাওবা করে জীবনের মোড় ঘুরিয়ে ফেলার জন্য। খোরাসানের স্কলার হিসেবে পরিচিত এই বিখ্যাত আলেম হাদিস শাস্ত্রে এত জ্ঞান অর্জন করেছিলেন যে আজও অনেকে তাকে হাদিসের ইমাম হিসেবে শ্রদ্ধা করে থাকে। তার ব্যাপারে সুফিয়ান ইবনে উয়াইনাহ রহমাহুল্লাহ বলতেন, আমি সাহাবাদের দিকে তাকিয়েছি আর আমি তাকিয়েছি আবদুল্লাহ ইবনে মুবারকের দিকে, কিন্তু আমি তাদের আর তার মাঝে কোনো পার্থক্য দেখিনি, কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবত ব্যতীত। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে মুবারক রহমাহুল্লাহর ব্যাপারে বলতেন, আবদুল্লাহ ইবনে মুবারকের যুগে তার চাইতে অধিক ইলম অন্বেষণকারী আর কেউ ছিল না। সম্মানিত শ্রোতা, পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদ করব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক।